বাঁকুড়া লোকসভার বিজেপি প্রার্থী সুভাষ সরকার আজ ছাতনা বিধানসভার ছাতনা এক নম্বর পঞ্চায়েতের পাটাবর ও মুজরাকুন্দি সহ একাধিক গ্রামে হুড খোলা গাড়িতে বাদ্যযন্ত্র সহকারে প্রচার ও জনসংযোগ করেন। প্রচারের মধ্যেই প্রত্যন্ত গ্রামে গিয়ে বয়স্কদের রামলালার ছবিও বিলি করেন। এর মধ্যেই মুজরাকুন্দি গ্রামের মহিলারা পানীয় জলের সমস্যা নিয়ে সুভাষ সরকারের কাছে অভিযোগ জানান।
বলতে চাই যে আমার একটাই বক্তব্য যে বাথরুম করে দেওয়া হোক ঘরে ঘরে, আর জলের সমাধানটা করে দেওয়া হোক, এটাই বলার বক্তব্য। ওদেরকে বললাম যে বাথরুমের সমস্যাটা দেখুক আর জলের সমস্যাটা একটু দেখুক। যে যে আসে এখানে তাদের তাদেরকেই বলা হয় যে জলের সমাধানটা আমাদের আগে করুন, আমাদের জলের খাবার জলের খুবই কষ্ট। ছাতনা এক নম্বর এলাকা।
জলের খুব অসুবিধা, চাষে আমাদের এখানে অসুবিধার জন্য বলা হচ্ছে। এটা মুজরাগঞ্জ সাধনা এলাকা, বাথরুমের ব্যবস্থা নাই এখানে। আমার সব বাড়ি ঘরে ঘরে মেয়ে ছেলে আছে, আমাদের অসুবিধা এসব, এই জন্য বলতে বলা হচ্ছে।
অপরদিকে এই বিষয়ে বিজেপি প্রার্থী সুভাষ সরকার কি বললেন শুনে নেব।
আজ সকালের প্রচার বড়ুচণ্ডীদাসের ছাতনায়, ছাতনা এক নম্বর অঞ্চল পুরো একেবারে সব গ্রামের সমস্ত মানুষের সঙ্গে দেখা হবে, গ্রামের প্রত্যেকটা রাস্তা দিয়ে ঘুরব। শুরু করলাম দাতারামপুরের জাগ্রত শিব মন্দির থেকে, সেখান থেকে পাটাবর, তারপরে মুজরাকান্দি, বাড়াবাকড়া সহ অনেকগুলো গ্রাম, প্রায় ষোলো সতেরোটি গ্রাম ঘুরবো আজকে। আর মানুষের এখানে আসতেই যেভাবে মহিলারা স্বাগত জানালেন, মানে সবাই, সব মহিলা, মানে আর যেন সন্দেশখালি না হয় এই কথা বলতে সবাই একেবারে প্রতিজ্ঞাবদ্ধ এবং সমস্ত মহিলাদের কাছে এই বার্তা তারা দেবেন।
News Aaj Bangla, Bankura.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.